Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে যে আপনার পার্টনার রাতের কী থট। আমি এই রাতে বসেই করছি, এখন রাত 12:30। তো এই সময় আপনার পার্টনারের কী থট, কালকে আপনার রিডিংটা দেখতে পাবেন। তো এই মুহূর্তে ক্যাচ করার জন্যই এত রাতে আমি বসে আছি। তো চলুন দেখে নিই। প্রথমে দেখবো আপনার এনার্জিটা, আপনি কি করছেন বা কেমন আছেন সেটা একটু দেখবো, তারপরে আপনার পার্টনারটা দেখবো, ঠিক আছে? প্লিজ সাপোর্ট করুন, রিডিংটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর ওকে, আপনি দেখুন, আপনি এখানে অপেক্ষা করছেন, আপনি শান্তভাবে অপেক্ষা করছেন, তাড়াহুড়ো আপনার নেই। নিজের স্টেবিলিটি, নিজের ফাইন্যান্স, কেরিয়ারের উপর বেশি ফোকাস রাদার দেন আপনি আপনার পার্টনারের প্রতি। আপনি নিজের লাইফটা খুব বিজি মনে হচ্ছে ছিলেন আজকের ডেটে, আজকের দিনে হয়তো খুব বিজি ছিলেন, এই মুহূর্তেও বিজি আছেন। দেখুন, আপনি আপনার পার্টনার থেকে স্টেবিলিটি চান, যেটা আমি দেখতে পাচ্ছি, স্টেবিলিটি চান, একদম স্টেবল কানেকশন চান, কোনো টাইম পাস, কোনো সিচুয়েশনশিপ, কোনো মানে এমনি নর্মাল একটা কানেকশন, বন্ধুত্ব, ফ্রেন্ড জোন, এগুলো চান না। আপনি ম্যানিফেস্টেশন করছেন, ম্যানিফেস্টেশন রাখছেন, ইউনিভার্সকে সারেন্ডার করার চেষ্টা করছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন, নিজের উপর কাজ করছেন। অ্যান্ড আপনি চাইছেন আপনার পার্টনার একটা স্টেবিলিটি নিয়ে আসুক আপনার সঙ্গে ওনার ঘরে, বা অনেকেই এখানে ম্যারেজ চাইছেন, ম্যারেজ কালেকটিভ জেনারেল রিডিং, এটা কোনো কিন্তু আলাদা আলাদা ভিত্তি নেই। আমি একটা আলাদা চ্যানেল খুলেছি, সেটা pinki roy নামে, সেই চ্যানেলটা আপনারা দেখতে পারেন। ওই চ্যানেলটাতে আপনারা এক্সট্রা ম্যারিটাল একদিন, ম্যারিটাল একদিন, ঠিক আছে, সিঙ্গেল একদিন, সিঙ্গেল মানে যারা রিলেশনে আছে আর কি, পেয়ে যাবেন। তো যেটা দেখতে পাচ্ছি, দেখুন মাঝে মধ্যে আপনি খুব পজিটিভ হয়ে যাচ্ছেন এখানে, বাট অ্যাট the end আপনি কিন্তু খুব নেগেটিভ, একা। আপনার মনে হচ্ছে এটা কোনোভাবেই ওয়ার্ক করবে না, ঠিক আছে? এই থিঙ্কিং আপনি আপনার মাথায় রাখছেন সবসময়, কারণ আপনি ব্যালেন্স চাইছেন, আপনি ইউনিভার্সকে প্রে করছেন, আপনি নিজে ডিসাইড বুঝতে পারছেন না সিচুয়েশনটা কোন দিকে যাচ্ছে। আপনার পার্টনার কি আদৌ কোনো ডিসিশন নেবে রিলেশনটা নিয়ে, না রিলেশনটাকে এরকমভাবেই ছেড়ে দিবে? আপনি তার ওয়েট করছেন, আমি দেখতে পাচ্ছি এখানে ওয়েট করছেন আপনি। আর ওয়েট এমনিভাবেই করছেন যে উনি কিন্তু স্টেবিলিটি নিয়ে আসুক, তবে আপনি অ্যাকসেপ্ট করবেন। বিনা স্টেবিলিটিতে টাইম পাস করতে এলে আপনার মনে হচ্ছে তাকে আর কোনো কিছু আপনি গিভ অ্যান্ড টেক 3D-তে কিছু দেবেন না।
তো পার্টনার এনার্জিটা দেখিয়ে নি চলুন। হারমেট, স্টার, লাভার, কোনো থার্ড পার্টি আমি এখানে আলোচনা করব না, কারণ থার্ড পার্টি নিয়ে আমরা এখানে রিডিং করছি না। তো থার্ড পার্টির সঙ্গে যদি আছো, থার্ড পার্টির সঙ্গে কি করছেন না করছে সেটা আমি দেখব না, ঠিক আছে? আমি দেখব আপনার সঙ্গে আপনার কি চিন্তা সেটা দেখব। ট্রু আপনার জন্য কি ডেভিল প্লাস লাভার এসছে। ওকে, তো বটম অফ the deck দেখতে পাচ্ছি পেজ অফ সোর্স। দেখুন উনি কিন্তু আপনাকে মাঝে মাঝে স্পাই করছেন, যদি ব্লক করে দিয়েছেন, এখন যদি বলে দিদি ভাই কোথার থেকে দেখছেন, অন্য অ্যাকাউন্ট থেকে দেখতে পারে। আপনাকে উনি রুডভাবে ব্যবহার করলেও আপনাকে ইগনোর করছে, বাট আপনার প্রতি ইন্টারেস্টও ওনার আছে। যদি ইন্টারেস্ট না থাকতো, এখানে একটা জিনিস আমি আপনাদের পরিষ্কার করি, এখানে যাদের 6 মাস 7 মাস আপনার পার্টনার কোনো খোঁজ খবর রাখছে না, তাদের জন্য রিডিংটা নয়। 6 মাস 7 মাস 1 বছর হয়ে গেছে, একটাও কোনো মেসেজ কল বা একটাও কোনো অ্যাকশন নেয়নি, তাদের জন্য রিডিংটা নয়, আমি এখনই বলে দিচ্ছি। এই রিডিংটা তাদের জন্যই যারা অন অ্যান্ড অফ সিচুয়েশনে করে, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার এখানে আপনাকে ভালোবাসে, আপনি মানুন চাই না মানুন, পার্টনার আপনাকে ভালোবাসে, পার্টনার আপনার সঙ্গে একটা ভালোবাসা ফিল করে, শান্তি ফিল করে। আর এই মুহূর্তে বসে বসেও তিনি এই রাতে 12টা 12:30টার সময়, আমার গলা আওয়াজ শুনেই বুঝতে পারবেন যে গলাটা থকে গেছে, ঠিক আছে, টায়ার্ড হয়ে গেছি আমি খুব প্রচণ্ড। তো এখানে আপনার পার্টনারের দেখুন, পার্টনারের প্রচণ্ড পরিমাণের একটা ফিলিংস তো আসছে এই মুহূর্তে, ভালোবাসার ইমোশনাল ফিলিংস। এটা ফিজিক্যাল ফিলিংসেও অনেকে আছে, এমন নয় শুধু শুধু লাভের ফিলিংস, ডেভিল প্লাস লাভার দুটোই এসছে, ঠিক আছে। বাট আপনার পার্টনারের চোখগুলো এখনও পর্যন্ত নেগেটিভিটির মধ্যে বাঁধা আছে, বোঝা গেছে? উনি আপনাকে ভালোবাসেন, পরিষ্কার মনেই ভালোবাসেন, বাট ওনার চোখে এখনও পাট্টি, ওনার চোখে এখনও নেগেটিভিটির ওল্ড বিলিফ সিস্টেম বা কিছু নিজের তৈরি বা বাড়ির তৈরি, বাড়িতে হয়তো ওনাকে এমনভাবে ছোটো থেকে মানুষ হচ্ছে যে প্র্যাকটিক্যালিটি, লাভ এগুলো কিছু হয় না, টাকা পয়সা কাজ এগুলোই বেশি এফেক্ট করে, ঠিক আছে। বা কোনো নিজের রিলেশন কখনো হয়তো নিজের কখনো সঠিক যায়নি ওনার, এর আগের পাস্টের রিলেশন বা পাস্ট লাইফের রিলেশন। তো ওনার মনের মধ্যে এমন একটা জিনিস হয়ে গেছে, উনি কখনো মানে ভালোবাসাটা ফিল করতে ওনার ভয় লাগে, সত্যি কথা বলতে। উনি ভালোবাসা ফিল করতেই আপনার সঙ্গে যে উনি ভালোবাসেন, একবার যদি উনি ফিল করেন না, আপনি সবচেয়ে লাকি মানুষ হবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি। উনি যদি একবার উনি নিজের ভালোবাসা ওনার ফিয়ার থেকে উনি বেরিয়ে যান বা ওনার বিলিফ সিস্টেমগুলো থেকে যদি বেরিয়ে যান, এই যে টক্সিক এনার্জি, একটা নেগেটিভ এনার্জি, একটা নেগেটিভ, অনেকে এখানে ব্ল্যাক ম্যাজিকও আমি দেখতে পাচ্ছি, থার্ড পার্টি যদি থাকে, তাও আমি থার্ড পার্টির নাম নেব না শুধু শুধু, ঠিক আছে। সেখান থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে আপনার কাছে আসবে। কারণ দেখুন উনি এই মুহূর্তেও হারমেট মোডে, এই মুহূর্তে উনি কিছু খুঁজছেন, সার্চ করছেন, বোঝা গেছে? এই মুহূর্তে উনি সার্চ করছেন, সম্পর্কটা নিয়ে সার্চ করছেন, সম্পর্কটার অরিজিনালিটি বার করার চেষ্টা করছেন, নিজের মধ্যে কাজ করার চেষ্টা করছেন, নিজের কি দরকার, কি ব্যাক অফ মাইন্ড কি চলছে, সাবকনসিয়াস মাইন্ডে কি চলছে। আমাদের দুটো মাইন্ডে আপনারা আমার কথাটা বিশ্বাস যদি না হচ্ছে, আপনারা এই মুহূর্তে দেখুন, আপনি এই রিডিংটা দেখছেন, ঠিক আছে, রিডিংটা দেখছেন, তার সঙ্গে দেখুন আপনার ব্যাক অফ মাইন্ডে দেখুন অন্য কিছু চলছে। মাইন্ডে আমরা দুটো চলে, দেখছেন রিডিংটা দেখছেন তো, ইউটিউবে বসে রিডিংটা এই মুহূর্তে দেখছেন, বাট আপনার মাইন্ডে দেখুন অন্য কিছু চলছে, ব্যাক অফ মাইন্ডে দেখুন আরও কিছু চলছে যেটা আপনাকে রেস্টলেস করে দিয়েছে, যেটাতে আপনার মাথা ব্যথা করছে। সেটা কাজের চিন্তা হতে পারে, রিলেশন চিন্তা হতে পারে, যে কোনো এনার্জি স্টাক হতে পারে, যে কোনো জিনিস আপনার মাথা কন্টিনিউ চলে যাচ্ছে, তাও আপনি এটা হয়তো রিডিংটা দেখছেন। ওকে, তো এটাকে বলে ব্যাক অফ মাইন্ড। আমি যদি বোঝাতে পেরেছি তাহলে বোঝুন, ঠিক আছে। আর ব্যাক অফ মাইন্ডেডগুলোই বেশিরভাগ সাবকনসিয়াস মাইন্ডে যায় অ্যান্ড ওটাই ম্যানিফেস্টেশন হয়ে যায়, ঠিক আছে। ওটা আমাদের একটা বোঝা, এই যে আমরা স্ট্রেস নিয়ে আসি, আমরা স্যারেন্ডার করতে পারি না কেন? আমাদের মাথার মধ্যে ব্যাক অফ মাইন্ডে অলরেডি অল টাইম চলতে থাকে, আমাদের মাথা ব্যথা করে, হেডেক হয়, মাইগ্রেন হয়ে যায়, ঠিক আছে, রোগ হয়ে যায় ওগুলো। তো ওগুলোকে আমাদের বার করতে হবে, আমাদের তো এগুলোকে কাজ করতে হবে, তাই না? আমরা তো শুধু শুধু এখানে বসে থাকলে হবে না যে পার্টনার কবে আসছে, পার্টনার কবে আসছে। তো সেই রকমই আপনার পার্টনারের মনের মধ্যে চলছে, আপনিই চলছেন যে কি কি রিলেশনটা কি, বা রিলেশনটা কি, এই কথাটা হয়তো একঘেয়ে হয়ে যাচ্ছে রিলেশনটা কি, বাট সোল সার্চ উনি করছেন, উনি নিজের উদ্দেশ্যেই করছেন। আমি বলবো না যে আপনার উদ্দেশ্যে করছেন, উনি নিজের উদ্দেশ্যেই করছে, কারণ উনিও ফেড আপ হয়ে গেছেন। এই ভাগতে ভাগতে আপনার থেকে দৌড়াতে দৌড়াতে উনি নিজেও ফেড আপ হয়ে গেছেন, উনি নিজেও রেস্ট নিতে চায়, তার নিজেরও প্রচণ্ডভাবে একটা পেন হচ্ছে, ঠিক আছে। এই মুহূর্তে তো ফিজিক্যাল অ্যাট্রাকশনও হচ্ছে হালকা হালকা, কিছু জনের মধ্যে হচ্ছে, সেটা আমি বলবো জেমিনাই, লিব্রা, অ্যাকুরিয়াসদের বেশিরভাগ হচ্ছে, পাইসেস, ক্যান্সারও অল্প অল্প হচ্ছে, বাকিদের হচ্ছে না ফিজিক্যাল অ্যাট্রাকশন, বাকিদের লাভ, ইমোশনাল অ্যান্ড সোল সার্চিংয়ে যাচ্ছে। অ্যান্ড দেখুন এখানে স্টারের কার্ড আছে অ্যান্ড হ্যাঁ হ্যাংম্যান, হ্যাঁ ম্যাজিশিয়ানের কার্ড। ও মাই গড, আপনারও ম্যাজিশিয়ান, দুজন দুজনকে ম্যানিফেস্ট করছেন তো আপনারা, দুজন দুজনকে ম্যানিফেস্ট করছেন বলে ম্যানিফেস্টটা বোধহয় ঠিক করে হচ্ছে না, ঠিক আছে, এরকম হয়ে যাচ্ছে। ম্যানিফেস্টটা না হলেও ভালো একটা জিনিস, দুজন দুজনকে কিন্তু আপনারা চান, সোল টু সোল কানেকশন আছে এখানে, ঠিক আছে। এখানে আপনাদের মাথায় রাগগুলো আছে আলাদা ব্যাপার, বাট দুজন দুজনকে কিন্তু চান, দুজনের মত আলাদা আলাদা মত, আপনার আলাদা ওনার আলাদা, কেউ কারোর মতে বুঝতে পারছেন না, বাট আপনাদের সোল কিন্তু সবসময় এক আছে। তো এই মুহূর্তে আপনার কি করা দরকার? অনেকে বলে রিডিংটা বেশি করে করো, বেশি টাইম দিয়ে। তো রিডিংটা দেখুন বন্ধুরা, আমি 3-4টে আমার চ্যানেল অলরেডি আছে। কেন করেছি? আপনাদের উদ্দেশ্যেই করেছি। পাইল হিসেবে ওর রিডিংগুলো দেখতে পারেন। তিনটে আমি ডেলি, 4টে চ্যানেল হলে আমি তিনটেই রিডিং দেবো, তার চেয়ে সম্ভব নয়, আমি পারবো না, আমি তাহলে মরে যাবো অত রিডিং দিতে গেলে, কারণ এটা তো প্রচণ্ড এনার্জি চায়, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে যে অন্য আরও চ্যানেল, আমার এই চ্যানেলগুলো আছে, পিঙ্কি ট্যারোট বলে সার্চ করবেন, ওখানে আরও চ্যানেলগুলোতে ভিডিওস পেয়ে যাবেন আপনি এই রিলেটেডই, ঠিক আছে। তো আপনার গাইডেন্সটা দেখি, অ্যান্ড পার্সোনাল রিডিং যারা করাতে চাইছেন তারা করাতে পারেন, অফার চলছে, অফার পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আপনাকে বলা হচ্ছে রেস্ট, আপনার ট্রান্সফরমেশন হচ্ছে, আপনি রেস্ট করুন, একটু ফ্লোতে করুন। দেখতে পাচ্ছেন গাইডেন্সও কেমন দিচ্ছে, আপনারও ব্যাক অফ মাইন্ডে হয়তো নানান রকম চলছে, আপনি একটু রেস্ট করুন, সেগুলো লিখুন অ্যান্ড রিলিজ করুন অ্যান্ড রেস্ট করুন, মাথাটাকে রেস্ট করুন, আমি বলছি না শারীরিক রেস্ট, ঠিক আছে। আজকের জন্য এতটাই, thank you so much.